এই হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি দেখো অনেক দিন পর বাদে নতুন একটা ভিডিও নিয়ে। তো কি করবো, আর ভিডিও দেওয়াই হয় না। তো যাই হোক, এই দিনটা ছিল 2ই আগস্ট। তো 2ই আগস্ট আমার একটা কাজ ছিল, হঠাৎ করেই কাজটা এসেছিল, মানে হেয়ারের জন্য আর কি, হেয়ার আর শাড়ি র্যাপিংয়ের জন্য। তো আমি আর আমার যা সেই কারণে মানে দুজনা মিলে গিয়েছিলাম। তো তার জন্য সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কাজকর্ম করে নিচ্ছিলাম। এই যে দেখো, তাড়াতাড়ি কাজকর্ম করে নিয়ে, আর আমাদের এখানে তো প্রত্যেক দিন বৃষ্টি, মানে কি বলবো, একদিন বৃষ্টি যদি না হয় তাহলে বৃষ্টির মনে হয় মন খারাপ হয়। তো সেই কারণে ডেলি বৃষ্টি আসে, ডেলি বৃষ্টি আসে, মানে আর ভালো লাগছে না বৃষ্টি। আর তোমাদের ওদিকে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে একটু জানিও। আর সব মনে হয় যে প্রত্যেকটা জায়গাতেই বৃষ্টি হচ্ছে, এই বছরে এত পরিমাণে বৃষ্টি, মানে আর ভালো লাগছে না। এই যে দেখো কি অবস্থা, বৃষ্টি বলছি না যে আমাদের এখানে প্রত্যেকটা দিন এরকমভাবে বৃষ্টি। এই যে জামা কাপড় শোকাতে যে এত কষ্ট হচ্ছে, মানে বাচ্চাদের জামা কাপড়গুলো নিয়েই বেশি হয়ে গেছে মুশকিল। তো তারপরে এই যে আমি আর আমার যাকেও নিয়ে নিয়েছিলাম সাথে, তো আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম আমাদেরই পাশের পাড়াতে। তো পাশের পাড়াতেই গেছিলাম হেয়ার স্টাইলের জন্য। তো এই যে বৃষ্টির মধ্যে দুজনে দুটো ছাতা নিয়ে গল্প করতে করতে চলে গেছিলাম। আর রাস্তাতে এই যে দেখো তখনও প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল। তো ওরা আমাদেরকে 3টের দিকে যেতে বলেছিল, তো 3টেই বাজছিল আমাদের বেরোতে বেরোতে। তারপরে এই যে দেখো আমরা বসে আছি, তখনও কেউ আসেনি। কি হয় জানো তো, আমরা যখন গিয়ে মানে বসে থাকি তখন কেউ আসে না, কিন্তু পরে তখন সবাই যখন একসাথে চলে আসে তখন তাড়াহুড়ো করে, মানে এরকমটাই হয় প্রত্যেকটা জায়গাতে। তো তার পরের দিনকে দেখো আবারও বেরিয়ে পড়েছিলাম। পরের দিন আমার ব্রাইড ছিল, তো সেই কারণে বেরিয়ে পড়েছিলাম। আর আমার যা ওই যে দেখো ট্রলি নিয়ে যাচ্ছিল, ওকে দিয়েছিলাম ওটা নিয়ে যাওয়ার জন্য। আর ও আমার সাথে গিয়েছিল হেয়ার আর শাড়ি র্যাপিংয়ের জন্য। আর আরও দুজনকে বলেছিলাম, তো তারাও চলে এসেছিলো। আর আমি গেছিলাম আড়াইটার দিকে, পুরো আড়াইটায় টাইম দেওয়া ছিল, আড়াইটার সময়তেই গেছিলাম। কিন্তু তখনও ব্রাইডের ভাত কাপড়ের অনুষ্ঠান শেষ হয়নি। তো কী আর করব বলো, আমি টাইম দিয়ে রেখেছিলাম, তবুও ওদের হয়নি ভাত কাপড় করতে, ওরা দেরি করেছিল। তো ততক্ষণ বললাম যে ঠিক আছে, তুমি তাহলে ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য যাও আর আমাকে শাড়িটা দিয়ে যাও, আমি তাহলে শাড়িটা ড্যাপিং করি। তো এই যে আমি আর আমার যা দুজনে মিলে শাড়িটা ড্যাপিং করে নিয়েছিলাম।
কি হয়েছে, এভাবে বসে আছো কেন?
করবো বলো, দেখো 3টে বাজে, ব্রাইডকে 2টোর সময় টাইম দেওয়া ছিল, এখনও এসে পৌঁছায়নি, তার জন্য বসে আছি, কখন কি করবো।